ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ, এখন তো পৃথিবীর সবচেয়ে বড় আলেম বলা হয় ওনাকে, তো উনি তো বায়াত হয়েছে। দুইজন ওনার শাইখ ছিলেন। প্রথম ইমামুল খামেস মিন আহলে বাইত ইসলাম, ওনার কাছে উনি যখন রিসালাত গ্রহণ করলেন, এরপর ইমাম সাদি আলাইহিস সালাম কাছে বায়াত হইলেন। উনি তো ওনার কাছে বায়াত হওয়ার আগে উনি সারা পৃথিবীতে মশহুর। ইমামুল খামেস আলাইহিস সালাম ওনার কাছে বায়াত হওয়ার আগে কিন্তু উনি মশহুর, উনি ওনার কাছে পরে বায়াত হয়েছেন। এটা মুখতালিফ বর্ণনা যায়, উনি ওনাকে মানুষ বলতো আহলে রায় বলে, এখনো বলে আহলে রায় মানে মন গড়া ফতোয়া দেন, নাউজুবিল্লাহ। আসলে উনি তো কোরআন শরীফ সুন্নাহ শরীফ থেকে ফতোয়া দিচ্ছেন, মূর্খ লোকরা তো এগুলি বুঝে নাই। তো উনি হজে গেলেন, ইমামুল খামিস মিন আহলে, উনিও হজে গেছেন, ইমাম বাকের আলাইহিস সালাম আর কি। তো উনি যখন ইয়ে করতেছিলেন, তাও করছিলেন, তখন একটা লোক ইমাম খামিস মানে বলতেছিলেন ওনার দিকে লক্ষ্য করে, এই যে এই লোকটা হলো আহলে রায়, আপনার নানার বিরুদ্ধে ফতোয়া দেয়, নাউজুবিল্লাহ। যাই হোক, যখন হজ সব শেষ হয়ে গেল, উনি পরে ওনার কাছে আসলেন। উনি তো আরেকদিকে ফিরে রয়েছেন, উনি সালাম দেন, সালামের জবাব দেন না। একবার দুইবার তিনবার পরে উনি বললেন যে, ইমাম আজম বললেন যে আপনি কি ওই ইমাম আজম কুফি, আমার নানার বিরুদ্ধে আপনি ফতোয়া দেন? উনি তখন বললেন যে আমি তো বিরুদ্ধে ফতোয়া দেই না, আমি যদি ওনার বিরুদ্ধে ফতোয়া দিতাম তাহলে যেমন ওয়ারি সত্য, মহিলার হলো দুর্বলা, তাদের ওয়ারি সত্য হলো পুরুষের অর্ধেক, মানে ছেলের অর্ধেক মেয়ে আর কি। আমি যদি আমার ইয়াতে ফতোয়া দিতাম তাহলে তাদেরকে ডবল দিতাম, ছেলেদেরকে অর্ধেক দিতাম, কিন্তু আমি তো এই ফতোয়া দিই না, আমি তো ওই ফতোয়াই দিই। উনি শুনলেন। তারপরে নামাজ হচ্ছে বড় ইবাদত, আর রোজা তারপরে। তাহলে মহিলারা যখন অসুস্থ হয় তখন তাদের নামাজটা কাজা হয়ে গেলে নামাজটা আদায় করতে হয় না, কিন্তু রোজাটা আদায় করতে হয়। আমি তো এই ফতোয়া দিই না যে নামাজ কাজা করতে, রোজা কাজা করতে, নামাজ কাজা করতে হবে, আমি তো ওই ফতোয়াই দিই। তারপরে আমি লটারি হারাম ফতোয়া দিই, লটারি করা হারাম, কিন্তু নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে যখন সফর মোবারকে যেতেন তখন হযরত উম্মে হাতিম আমাদেরকে নিয়ে যেতেন লটারি করে। এটা আমি জায়েজ ফতোয়া দিই, আমি তো ফতোয়া দিই না। তখন তিনি ঘুরে অন্যদিকে তাকাইলেন, তাকে ওনার কপাল মোবারকে বুসা দিলেন, বুসা দিয়ে বললেন আপনার ইলিম আপনাকে মানুষের শত্রু বানাই দিছে।
আপনার ইলিম আপনাকে মানুষের শত্রু বানায় দিছে। তো এই যে বিষয়টা ওনার, মানুষ তো অনেক অপপ্রচার, সব শয়তান তো সবসময় সব যুগে আছে, মিথ্যাবাদীর দলেরা। তো ওনার শানমোহরে অনেক এলোমেলো কথা বলতো। তো উনি ইমামুল মুসলিমিন, এটা নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাস ওনাকে লকব দিয়েছেন। তো ওনার মতো তো উনি তো বয়াত হইলেন, তখন কিন্তু উনি মশহুর। এরপরে গিয়ে ওনার কাছে বায়াত গ্রহণ করছেন। এই যে ঘটনা ঘটলো, এর আগে উনি মশহুর, কিন্তু সবাই ওনাকে জানে চিনে। এটা ওনার বলতে আহলে রায়, উনি মন গড়া উনি ফতোয়া দেন, নাউজুবিল্লাহ। দেখেন প্রমাণ উনি বয়াত গ্রহণ করলেন, হয়ে গেল। এরপর উনি বেচার গ্রহণ করলেন 170 হিজরিতে। তারপরে তখন গিয়ে ওনার ছেলে উনি সাদেস ওনার কাছে বায়াত গ্রহণ করলেন, করে ওনার কাছে শেষে 2 বছর সোবত ইখতিয়ার করছেন। উমাইয়াদের যখন সময় শেষ, উমাইয়ারা তো ওনার অনেক জুলুম করছে, পরে 2 বছর সোবত ইখতিয়ার করছেন। তারপর উনি বলছেন যে লাউলা সানাতান লাহালাক আবু নুমান, এই 2 বছর যদি ওনার সোবত ইখতিয়ার না করতেন আমি ধ্বংস হয়ে যেতাম। ওনার সোবত ইখতিয়ার করে আমি ইলমে তাসাউফ ইখলাসটা অর্জন করেছি, সুবহানাল্লাহ। যেটা যে মুজাদ্দিদ আল বলছেন ইখলাস বিন হজ করলে কি হবে, তো উনিও সেই কথাটাই বললেন যে আমি যদি 2 বছর একাধারে সোবত ইখতিয়ার করে যদি ইলমে তাসাউফ অর্জন না করতাম ইখলাস, তাহলে আমি ধ্বংস হয়ে যেতাম। ইখলাস ছাড়া তো ইবাদত কবুল হয় না। তো উনি ইমাম আজম, এত মশহুর ইমাম, এত কিছু উনি ইলমে তাসাউফ ছিল শূন্য। সেই উমাইয়াদের ইয়া শেষ হয়েছে 131 হিজরিতে, 131 হিজরিতে। ইমাম আজম ওনার বেলা হচ্ছে 80 হিজরি, তখন ওনার 50 বছর পার হয়ে গেছে, সারা পৃথিবীর মশহুর। এর আগে জিকির ফিকির করছেন, অত হয়তো করেন নাই, যখন ওনার সোবত ইখতিয়ার করলেন তখন পুরোটা করলেন, করে তখন তাকমিলে বসলেন। এর আগে তো উনি সারা পৃথিবীতে মশহুর উনি। তার তখন বললেন যে আমি যদি ওনার সোবত ইখতিয়ার না করতাম এই 2 বছর, তাহলে আমি কিন্তু ধ্বংস হয়ে যেতাম। তাহলে ইলমে তাসাউফটা কত দরকার। এখন যত ইমাম মুস্তাহিদ আছেন সবাই বয়াত হয়েছে।